রাজনীতিবিদ যাওয়ার পরে নামাজের টাইমে নামাজ বন্ধ হয় না নামাজের কাতারে অন্য রাজনীতিবিদকে দাঁড় করিয়ে পড়ানো যায় সেই বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় বিচরণ করা উচিত সেই আমিরে জামাতের অনুভূতি তিনি আলহামদুলিল্লাহ জিজ্ঞেস করেছেন এখানে কোনো বেদাত কিংবা অন্যায় কোনো খারাপ কাজ দেখেছেন কিচ্ছু না সব সুন্দর এটা একটা মার কাজ এই তো ভালোবাসা সকল রাজনৈতিক দলগুলোর একটা ন্যাশনাল ফেয়ারের আয়োজন করেন যেই ফেয়ারের তাবুটা নিয়ে থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাবুটা নিয়ে থাকবে ইসলামী আন্দোলন তাবুটা নিয়ে থাকবে জামাত ইসলাম তাবুটা নিয়ে থাকবে অন্যান্য ইসলামিক রাজনৈতিক এবং সকল বাংলাদেশের ছোট বড় রাজনৈতিক দল ফেসিবাদ বিরোধী একটা একটা সবার ট্যান্ট থাকবে আমার শুভাকাঙ্ক্ষীরা সেখানে যাবে আপনার শুভাকাঙ্ক্ষীরা সেখানে আসবে টি হাসি কেড়ে নিল আমার মন হ্যাঁ আমি ওই হাসিটির কথাই বলছি যেই হাসিটি আজকের চমনায়ের পীর সৈয়দ রেজাউল করিম সাহেব দিয়েছিলেন আপনারা জানেন আজকের বাংলাদেশের দুটো বড় বড় রাজনৈতিক দলের শীর্ষ নেতার বৈঠক অনুষ্ঠিত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় মহাসচিব জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বিশেষ সাক্ষাতে মিলিত হয়েছিলেন বাংলাদেশের অবিসংবাদিত নেতা ধর্মীয় ব্যক্তিত্ব ইসলামিক স্কলার বর্তমান প্রজন্মের বহু মানুষের কাছে জনপ্রিয় একজন ব্যক্তিত্ব ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির শায়েখ মুফতি রেজাউল করিম সাহেবের সাথে আমরা দেখলাম মুফতি রেজাউল করিম সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিবকে যে আন্তরিকতায় মুগ্ধ করেছেন তাকে যেভাবে ওয়েলকাম জানিয়েছেন সেটা রাজনৈতিক অঙ্গনে একটি উন্নত মানের শিষ্টাচার হিসাবে আমাদের সকলের জন্য শিক্ষণীয় হিসাবে থাকবে রাজনীতিতে কথা থাকবে কথা রেপিট ওপিট থাকবে সমাবেশে গরম আলোচনা থাকবে বিভিন্ন বিষয়ে মতপার্থক্য থাকবে কিন্তু জাতীয় ইস্যুতে যে আমরা এক হতে পারি এবং এক হওয়া দরকার সেটার জ্বলন্ত দৃষ্টান্ত স্থাপন করেছেন আজকের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং চর্মনায়ের পীর সৈয়দ মুফতি রেজাউল করিম সাহেব আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশের অন্যতম সেরা রাজনৈতিক দল ইসলামী অঙ্গনে বিশেষ করে যারা সর্বোচ্চ পরিমাণ মানুষের ভালোবাসায় শিখত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব চর্মনাইতে গিয়েছিলেন সেখানেও আমরা দেখলাম এক অন্যরকম ভালোবাসার নজির একে অপরের সাথে আলিঙ্গন সাক্ষাৎ আনুষ্ঠানিকতা খাওয়া দাওয়া সাংবাদিকদের সামনে ব্রিফিং করা থেকে শুরু করে এই সবগুলো জায়গায় আমাকে একটা হাসি কেড়ে নিয়েছে আমার মন এই একটা হাসি সেটা দিয়েছেন এই পীর সাহেব চর্মনাই আমি কেন হাসির কথা বলছি বর্তমান রাজনীতিতে যখন কলুষিত রাজনীতি চলছে তখন আমাদের কলিজেগুলোর ভিতরে যদি আপনি একটু ঢুকে দেখেন তাহলে হয়তো দেখবেন আমরা কালো আবরণ পড়ে গিয়েছে আমাদের হৃদয়ে আমাদের রাজনৈতিক অঙ্গনগুলো আমরা ধ্বংস করে ফেলেছি নষ্ট করে ফেলেছি সৌজন্যতা বোধ হারিয়ে ফেলেছি কিন্তু আমাদের তো আসলেই উচিত কেউ আমার কাছে আসলে তাকে যেমন সম্মান জানানো কারো কাছে আমি গেলে তার প্রতিও সম্মান জানানো আমাদের বাংলাদেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে রাজনৈতিক দূরত্ব দূর করা ছাড়া এগিয়ে নেওয়া সম্ভব নয় আপনি যদি একজন রাজনীতিবিদ আর একজন রাজনীতিবিদের কাছে প্রশ্ন তোলেন ফর এক্সাম্পল জামাতের আমির যদি প্রশ্ন তোলে যে জীবনে আমি কি চর্মনার কোনো জমি ঠকিয়েছি ধন সম্পদ ভক্ষণ করেছি কিংবা আপনাদের কারো সাথে ঝগড়া বিবাদ করেছি দেখবেন উত্তর পাবেন না ঠিক চর্মনার পীরকে যদি জিজ্ঞেস করেন জামাত ইসলাম আপনার থেকে কোনো কিছু নিয়েছে ধ্বংস করেছে উত্তর পাবেন না একই শব্দ আপনার বিএনপির সাথে করেন আরেকজনের সাথে করেন উত্তর পাবেন না কিন্তু এই না উত্তর পাওয়ার পরেও আমরা কেন জানি বাংলাদেশ হিসাবে দীর্ঘদিন পর্যন্ত আমাদের বিভিন্ন রাজনৈতিক অঙ্গনগুলোতে আলোচনা সমালোচনা এবং সেই আলোচনা সমালোচনার মাত্রা এত বেশি পেয়ে গিয়েছিল যে আমরা একসাথে বসতেই পারতাম না জুলাই বিপ্লব পাঁচই আগস্টের পরে বাংলাদেশের বিজয় জনগণের বিজয় এবং এই বিজয়ের অংশীদার চমনের পেশা ও অন্যতম সেই অংশীদার মানুষগুলোই আজকের কোমল হৃদয়ের ছোঁয়া দিয়ে ভালোবাসায় শিক্ত করে বাংলার মানুষের মন জয় করে চলেছেন রাজনৈতিক অঙ্গনে পজিটিভ ধারণা তৈরি হয়েছে আমি সবসময় একটা নীতিতে বিশ্বাস করি সেটা হচ্ছে রাজনীতি করতে হলে আপনার আত্মা থাকতে হবে প্রশস্ত হৃদয় থাকতে হবে বড় মন খোলা আলোচনার মানসিকতা থাকতে হবে কুটিলিত থাকতে পারবে না আপনার হৃদয়ের মধ্যে যা আপনি মুখে বলছেন ভিতরটাতেও যদি সেম থাকে আপনি যে আদর্শেরই হন মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করতে বাধ্য হবে আজকে যখন আমরা দেখলাম চর্মনার পীর সাহেবের সাথে সাক্ষাতে মিলিত হয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কি সুন্দর দৃশ্য তারা দেখিয়েছেন নামাজের সময় হয়েছে কাতার দিয়ে সুন্দর নামাজ পড়তে বসে গিয়েছেন সকল রাজনীতিবিদ এই নামাজ তো শুধুমাত্র চর্মনের জন্য নয় এই নামাজ তো শুধুমাত্র জামাতের জন্য নয় এই নামাজ হচ্ছে প্রত্যেকটি কলেমায় বিশ্বাসী মানুষের জন্য যে একবার জীবনে পড়েছে লাহ মোহাম্মদুর রসুল্লাহ তার জন্য এই নামাজ অতএব এই নামাজের সুরাটটা যেই অফিসে একজন রাজনীতিবিদ যাওয়ার পরে নামাজের টাইমে নামাজ বন্ধ হয় না নামাজের কাতারে অন্য রাজনীতিবিদকে দাঁড় করিয়ে পড়ানো যায় সেই রাজনীতিবিদরাই তো বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় বিচরণ করা উচিত তাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত হওয়া উচিত তাহলেই তো সমাজ থেকে দুর্নীতি দুষ্কৃতি অন্যায় অবিচার বেবিচার দুরাচার দূর হবে আজকের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সেই নামাজের দৃশ্য দেখে আমার ভালো লেগেছে মাথায় পরা টুপিটা দেখে আমার ভালো লেগেছে কোনো কিছু আসে যায় না বহু মানুষ বহু কথা বলবে আমরা অনেক কথাই বলবো কিন্তু আমরা এই টুপির প্রতি যে ভালোবাসা আজকের ওই মজলিসে বসে দেখিয়েছেন এই ভালোবাসাটা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে দেখতে চাই আমরা প্রত্যেকটি রাজনৈতিক অঙ্গন থেকে দেখতে চাই এদেশের ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে না ধর্মীয় আনাচ অনুষ্ঠানের বিরুদ্ধে কেউ কথা বলবে না ধর্মীয় কার্যক্রমের বিরুদ্ধে কেউ কথা বলবে না তারা সবসময় ধর্মপ্রাণ মানুষদেরকে ভালোবাসবে হোক না সে ধর্ম পালন করে কিন্তু লোকটা জামাত করে হোক না সে ধর্ম পালন করে কিন্তু লোকটা চর্মনাই করে হোক না লোকটা ধর্ম পালন করে কিন্তু কওমি পন্থী সমস্যার কি আছে হন। হৃদয়ে টেনে নেন আপনার নিশ্চয়ই মনে আছে আমি দু সালে গত কয়েক মাস আগে শেখ হাসিনার পতনের একেবারে শেষ পর্যায়ে এসেছে এসে আমি একটি সন্দেহ পোষণ করে পোস্ট করেছিলাম লিখেছিলাম আমি বলেছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এখন বড় দায়িত্ব হচ্ছে বাংলাদেশের সিংহবাগ ইসলামিক রাজনৈতিক দলগুলোর সাথে সুসম্পর্ক বৃদ্ধি করা মনে রাখবেন এই সম্পর্কের মধ্য দিয়ে এমনটা নয় যে আপনাকে জোট করতে হবে নির্বাচন একত্রে করতে হবে না নট ন্যাসেসারি জামাত চর্মনায় একত্র হয়ে নির্বাচন করতে পারে যেটা বোঝা যাচ্ছে বিএনপি বৃহত্তর রাজনৈতিক দল তারা এমনও হতে পারে একাই নির্বাচন করতে পারে কিংবা আরও দল নিয়ে নির্বাচন করতে পারে হতেই পারে কিন্তু আমরা কি একসাথে বসতে পারি না আমরা কি একসাথে খেতে পারি না আমরা কি একসাথে গল্প করতে পারি না আমরা কি একসাথে একে অপরকে বলতে পারি না যে ভাই আমাকে যে তুমি আপনি গত পরশু এই কথাটা বললেন আসলে ভাই আমি এরকম না তাহলে দেখবেন একজন আরেকজনকে যেভাবে বুঝিয়ে বলবেন হৃদয়ে আপনি শান্তি অনুভব করবেন আর যখন যাবেন না বসবেন না দূর থেকে কোনো আলেমকে পীরকে গালি দিবেন লাভ নাই আমার ভালো লেগেছে জামাত ইসলামের আমির সাহেব যখন চর্মনায় গিয়েছিলেন কি সুন্দর কথা আমার হৃদয়টা মনে হয়েছে যেন ফুলে ফুঁপে আসমান পর্যন্ত চলে গিয়েছে চর্মনায় পীর সম্পর্কে জিজ্ঞেস করতেছিল আমার এখনও পশম দাঁড়িয়ে যাচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কেন আমি এদেরকে পছন্দ করি ইসলামপন্থী যে কোনো মানুষকে আমি ভালোবাসি সেটা আমার রক্তে শিহরণ হচ্ছে রক্তে এই রক্ত থেকে আমি বিচ্যুত হতে পারবো না আমি দেখেছি হামিরে জামাতের সেই অনুভূতি তিনি বললেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জিজ্ঞেস করেছেন এখানে কোনো বেদাত কিংবা অন্যায় কোনো খারাপ কাজ দেখেছেন কিচ্ছু না সব সুন্দর এটা একটা মার কাজ এই তো ভালোবাসা আর কি চান জামাত তার ব্যাংক বিক্রি করে ইসলামী আন্দোলন করতে হবে না ইসলামী আন্দোলনকে পীরগিরি ছেড়ে দিয়ে জামাত ইসলাম করতে হবে না প্রত্যেকে যার যার জায়গায় স্বমহিমায় বিকশিত হবে কিন্তু দেশের প্রয়োজনে জাতির প্রয়োজনে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য ইসলামপন্থীরা শক্তিশালী হবে সেটার একটা রেওয়াজ চালু হয়েছে চরমোনাই এবং জামাতের সেই উক্কের মাধ্যমে এবং আজকের বাংলাদেশের একটি সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে মিটিং করার মধ্য দিয়ে আমরা হীনমন্যতা করি নাই বরং আমার কাছে মনে হয়েছে এই বৈঠকের মধ্য দিয়ে একে অপরের ভালোবাসার আদান প্রদান হয়েছে কারণ আগামীর রাষ্ট্র গঠনে এরাই কেউ সরকারি কিংবা বেসরকারি দলে থাকবেন কেউ সরকার প্রদান হবেন কেউ বিরোধী দলের নেতা হবেন অতএব কাউকে অবজ্ঞা করে হবে না আর একটা জিনিস বলতে চাই বাংলাদেশে ধর্মভিত্তিক মানুষদেরকে অবজ্ঞা করে এই রাষ্ট্রটাকে সুন্দরভাবে চালাতে পারবেন না ভাবতে পারেন যে হ্যাঁ ধর্মভিত্তিক মানুষ বাদ দিয়ে হয়তো ক্ষমতায় আসা যাবে কিন্তু ক্ষমতা টিকিয়ে রাখতে হলেও এই মানুষদেরকে লাগবে বাইতুল মকার ওই জায়গা থেকে প্রতিদিন আপনাদের বিরুদ্ধে মিছিলকে প্রতিহত করতে হলেও এই আলেমদের কি লাগবে আলেমরা আপনার পাশে থাকলে সংশোধন করে দিবে ভয়ের কি আছে তাদেরকে কাছে টেনে নিন বুকে টেনে নিন ভালোবাসার বন্ধনে আবদ্ধ হন আমি তো প্রস্তাব করব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বড় বড় রাজনৈতিক দলগুলোতে একদম যেভাবে

ট্যান্ট থাকবে আমার শুভাকাঙ্ক্ষীরা সেখানে যাবে আপনার শুভাকাঙ্ক্ষীরা সেখানে আসবে আপনার সামনে চায়ের স্টল থাকবে খাবার থাকবে আমি আপনার স্টলে যাব। আপনি আমার স্টলে যাবেন আমার বুক আপনি নিবেন আপনার বই আমি কিনবো এভাবে করে একে অপরের ভিতরে সম্মানজনক একটি শ্রদ্ধার জায়গা তৈরি করতে হবে মাঝখানে একটি সাংস্কৃতিক মঞ্চ থাকবে যেই মঞ্চে আপনার দলীয় সঙ্গীত আপনার বাজবে আমার দলীয় সঙ্গীত আপনার বাজবে একদিকে জাতীয়তাবাদী চেতনার তাদের স্লোগানে উজ্জীবিত হবে অন্যদিকে ইসলামপন্থী রাজনৈতিক দল তার শিল্পী গোষ্ঠী নিয়ে সাইমং পিল বা কলরব নিয়ে সেখানে উপস্থিত হবে এই যে এক বিশালতা এই স্বপ্ন কি আমরা দেখতে পারি না এরকম ভালোবাসা কি আমরা তৈরি করতে পারি না যদি সেটা তৈরি করতে পারি তাহলে আগামীর বাংলাদেশ কত সুন্দরতম বাংলাদেশ হবে তা আমি পারবো সর্বশেষ কথাটা বলতে চাই যেই হাসির প্রেমে আমি পড়েছি আজ যখন দেখেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব পাশে দাঁড়িয়েছিলেন চর্মনায়ের পীর সাহেব কথা বলতেছিলেন ছিলেন একটা হাসি দিয়ে কথা সংক্ষিপ্ত করে সম্মান জানিয়ে একে অপরে বিদায় নিলেন এই ভালোবাসা অটুট থাকুক আমাদের সকলের জীবনে বাংলাদেশে খুব একটা সমস্যা এখন সেটা হচ্ছে আমরা দলীয় গণ্ডির ভিতরে ঢুকতে গিয়ে এতটা চাটা দালাল হয়ে যাচ্ছি যে আমরা এখন ভালো মানুষকেও গালি দিতে দ্বিধাবোধ করি না কিংবা খারাপ মানুষের বিরুদ্ধে প্রতিবাদ করতে আমরা জানি না আমাদের এই জায়গা থেকে উত্তরণ ঘটাতে হবে দল মতের উঠে ন্যাশনাল ইউনিটি গঠন করতে হবে আবার প্রয়োজনে আমার দলকে শক্তিশালী করতে দলের পক্ষে অবস্থান নিতে হবে কিন্তু দল চাটা হতে গিয়ে দেশ বিক্রি করা ধর্মের বিরুদ্ধে কথা বলা কিংবা বিরুদ্ধাচারণকারীদের বিরুদ্ধে শক্ত বলিষ্ঠ অবস্থান না নেওয়া এটা মোনাফিকি ছাড়া শয়তানি ছাড়া দুষ্কামী ছাড়া আর কিছু নয় আসুন দেশকে গঠন করি আমি পরিশেষে মহান আল্লাহর দরবারে অশেষ শুক্রিয়া আদায় করছি এই যে সুবাতাস বয়ে যাচ্ছে এই সুবাতাস যেন কন্টিনিউ থাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দ্রুততম সময়ের মধ্যে আপনারা বাকি সকল রাজনৈতিক দলগুলোর সাথে বসবেন বসেন কথা বলেন তবে জাতীয় জোট নির্বাচনে আমি মনে করি ইসলামী রাজনৈতিক দলগুলো যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছেন আপনারা ঐক্যবদ্ধ হতে থাকুন আপনাদের শক্তি প্রমাণ করবে যে আপনার কাছে আপনার কাছে মানুষ আসবে আপনার আর এখন থেকে মানুষের কাছে যেতে হবে না না মানুষের কাছে আপনি অবশ্যই যাবেন কিন্তু আপনাদের শক্তি যখন শক্তিশালী হবে আপনারা যখন মানুষের কাছে শক্তিশালী হিসাবে প্রতিষ্ঠিত হবেন সবাই আপনাদেরকে গ্রহণ প্রত্যেকটি সমাবেশে প্রত্যেকটি আলোচনায় অনুষ্ঠানে বক্তব্য দিয়ে যাচ্ছেন বারবার অনুরোধ করে যাচ্ছেন যে এই দলের মধ্যে কোনো ষড়যন্ত্রবাজ কিংবা দুষ্ট চক্রের লোকেদের কোনো স্থান নেই যারা ষড়যন্ত্র করবে সন্ত্রাসী করবে চাঁদাবাজি করবে দুষ্টামি করবে তারা এই দলের কেউ না তাদের ব্যাপারে তিনি বারবার সতর্ক করছেন আজকেও তিনি নতুন করে কঠোর বার্তা দিয়েছেন যে ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য এই দলের ইমেজকে কেউ ক্ষুণ্ণ করবেন সেটা কোনোভাবে বরদাস্ত করা হবে না দলীয় পরিচয় এই কাজগুলো কাউকে করতে হবে না দেয়া যাবে না আমার কাছে মনে হচ্ছে পাঁচই আগস্টের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুটো গ্রুপ একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে এক যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ ফলো করে খালেদা জিয়ার মতো চিন্তা করে তারেক রহমানের কথাবার্তা শোনে তারা এদেশের কোনো রাজনৈতিক সংগঠনের সাথে সংঘাত সৃষ্টি করবে না অনৈক্য সৃষ্টি করবে না চাঁদাবাজি করবে না টেন্ডারবাজি করবে না ধর্ষণ হত্যা নির্যাতন কোনো অপবিত্র কাজের সাথে তারা জড়িত হবে না হবে না হবে না আরেকটা গ্রুপ আমার কাছে মনে হচ্ছে হাসিনার গ্রুপ এই হাসিনার গ্রুপ হচ্ছে যে কোনো মূল্যে তারা এই বিএনপিকে বিতর্কিত করে এমন একটি পর্যায়ে নিয়ে যেতে রেখে যেতে চায় যাতে করে এই হাসিনা গ্রুপের লোকজনের কর্মকাণ্ড প্রতিষ্ঠিত হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগ তাদের ক্যাম্পেইন করবে যে আমরা ওর চেয়ে ভালো অথচ এই গ্রুপের মধ্যেই ওনার লোকই ঢুকিয়ে রাখা হয়েছে আমার এই উদাহরণটা আপনাকে বুঝতে সহজ এটা অত জটিল কোন বিষয় নয় যদি একটা দলের চেয়ারপারসন যে ব্যক্তি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি যেভাবে কথা বলবেন সেটাই দলের আদর্শ এই দলে যারাই অপকর্ম করেছে সেই লোকগুলোকে বহিষ্কার করেছে দেশ নায়ক জনাব তারেক রহমান বারবার এই চোর ডাকাত গুন্ডা অগণতান্ত্রিক অন্যায় আচরণকারী ওই হুন্ডার মহড়া দেনকারী ওই জায়গায় জায়গায় গিয়ে চাঁদাবাজ কিংবা ধান্দাবাজ এদের ব্যাপারে সতর্ক করেছে এবং এদেরকে দল থেকে বহিষ্কার করেছে এর দলের ইমেজ নষ্ট করার জন্য হুন্ডার মহড়া দিয়ে দুই পক্ষের মারামারি করবেন তারপরে জায়গায় বেজায়গায় আপনি সন্ত্রাসী করতে যাবেন এই লোকগুলোর বায়োডাটা আমি সরকারকেও যেমন খোঁজার আহ্বান জানাই বিএনপির নেতাদেরও খোঁজার আহ্বান জানাই আমি খুঁজলে দেখবেন তাদের প্রত্যেকের সাথে আওয়ামী লীগের সম্পর্ক আছে আমি নিশ্চিত যদি দল থেকে কোনো ইনস্ট্রাকশন না দিত যদি তারেক রহমান সাহেব বারবার তার এই পজিটিভ বক্তব্য উপস্থাপন না করত তাহলে আপনি ধরে নিতে পারতেন যে তাহলে তিনি মনে হয় এই অপকর্ম করাচ্ছেন কিন্তু তিনি তার জায়গা থেকে প্রতিটা মুহূর্ত বলছে জনগণের কাছে যান বিএনপি জনগণের দল হিসেবে জনগণ থেকে আস্থা অর্জন করে আসুক বিএনপি কে কোন অবস্থায় জনগণ আবার ওই পাঁচই আগস্টের মতো না করতে পারুক সেই কথা তিনি বলছেন আজও বলছেন যে যদি জনগণের কাছে না যাওয়া যায় তাহলে এই দেশে আপনাদের এই বিতর্কিত কর্মকাণ্ডে কারণে বড় একটি দলকে আপনারা পাঁচই আগস্টের পরিণতি ঘটাইতে এই দেশে সময় লাগবে না তার এই সতর্কতার পরেও যারা এই অপকর্মগুলোর সাথে সম্পৃক্ত আমি কোনে করি বাংলাদেশের জাতীয়তাবাদী দল এবং আদর্শবাদী জাতীয়তাবাদী সকল সৎ চিন্তার নেতাদের ঐক্যবদ্ধ হওয়ার এখন সময় এসেছে ষোলো বছরে এই চেনার সুযোগ টাউট হয়নি কারণ তারা ছিল ধান্দাবাজ থেকে লুকাইত লোকগুলোই এমনও হতে পারে এই জায়গায় সম্পৃক্ত থেকে উৎসাহ দিয়ে তাদের সাইনবোর্ড ব্যবহার করে তারপরে এই অপকর্ম করতে পারে বলে আমার বিশ্বাস বিএনপির নামে কোনো চাঁদাবাজি সন্ত্রাসী টেন্ডারবাজি কেউ করতে পারবেন না যারা করবেন তাদেরকে তারেক রহমান সাহেবের পক্ষ থেকে স্পষ্ট কোনো ধরনের সার দেয়া হবে না অতএব যারা এখন নব্য কিছু এসেছেন যারা এই বিএনপির মধ্যে ডানপন্থী যারা এই বিএনপির মধ্যে ধর্মপন্থী যারা এই বিএনপির মধ্যে একটু ভালো চিন্তা করে দলটাকে একটু ভালো জায়গায় দেখতে চায় তাদেরকে কণ্ঠাসা করতে যেই সকল দুষ্ট লোকেরা এসেছেন আপনি বিএনপি না আপনি টাটকা আওয়ামী লীগের লোক আপনি টাটকা শেখাছিলেন লোক আপনি টাটকা শেখাচিনার পক্ষ থেকে মদত পুষ্ট হয়ে আপনি এখানে এসেছেন আরেকটা জিনিস আমি স্পষ্ট করতে চাই সরকারের কাছেও আমি অনুরোধ করতে চাই আপনাদের এই ঢাল এগুলো আমাদের পছন্দ নয় সন্ত্রাস যে করবে একদম ডাইরেক্ট আপনি সেখানে লাল করে দেন যেখানে যাকেই পাবেন সে যে হোক কোনো কথায় কোনো কর্ণপাত করবেন না কোনো পরিচয় দিয়ে? অন্যায় করার কোনো অধিকার কেউ দেয় নাই কিন্তু আপনারাও মনে হচ্ছে যে কিছু কিছু অপকর্ম এরকম প্রকাশ পাইলে মনে হয় অনেকেই আরাম পান এটা খুব খারাপ রাষ্ট্রের জন্য খারাপ দেশের জন্য খারাপ জাতীয় ঐক্যের জন্য খারাপ আমি মনে করি বিএনপি চলবে তারেক রহমান খালেদা জি এবং জিয়াউর রহমানের চিন্তা চেতনার আদর্শে এর বাহিরে যারাই অপকর্ম করছে তাদের ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতেই হবে যদি সতর্ক না থাকেন তাহলে কোনো লাভ নাই জনগণ কিন্তু উচিত শিক্ষা দেওয়ার জন্য পেতে বসে থাকবে যখন সুযোগ পাবে তখনই দিবে অতএব আমি মনে করি যারা অনেক ভালো মানুষদেরও শত্রু হয়ে যেতে চান কারণ ওই যে ফয়জুল সাহেবের কাছে আসলে ওই যে চান্দাবাজি পারবেন না টাউটগিরি হবে না ধান্দাবাজি হবে না কারো কাছ থেকে দশ পয়সা আপনি ট্যাক্স উঠাবেন বিনা কারণে কারো উপরে জুলুম করবেন সেই সুযোগ হবে না তারা তো সব মানুষদেরকে দল থেকে ঠেইলা বাইর করতে দিতে পারলেই খুব শান্তি পান আমি বারবার বলেছিলাম তারেক সেই থিমের বাহিরে যারা যেখানেই করছে দেশবাসীকে অনুরোধ করব। একদম চেপে ধরবেন মানুষের উপরে কোনো বড় শক্তি নাই ও যাকেই পাবেন সে যত বড় পরিচয় দেখ না কেন ধরে এনে ডাইরেক্ট থানায় দিয়ে দিবেন স্পষ্ট নির্দেশ আমাদের সকলকে সবাই মিলে এই দেশকে নিয়ে যাব এবং লুটতারাজ মুক্ত একটি স্বাধীন বাংলাদেশ গঠন করব এবং এই বাংলাদেশ শহীদ জিয়ার আদর্শে তারেক রহমানের যে চিন্তা চেতনা খালদা জিয়ার যে চিন্তা চেতনা সেই চেতনার আলোকে এই দল চলবে এর বাইরে